আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পুডিং বানিয়ে দেখাবো। পুডিং তো আপনারা সবাই বানাতে জানেন, যারা জানেন তাদের কাছে তো আর কোনো কথাই নেই, যারা জানেন না তারা একটু ভালো করে দেখবেন। আমি প্রথমে আড়ংয়ের এক লিটার দুধ আমি প্যাকেট থেকে বের করে পাতিলায় ঢেলে নিলাম। আমার দুধটা ফ্রিজে ছিল, বরফ হয়েছিল, বরফটা গলিয়ে নিব। বরফটা গলানোর পরে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একটা কথা, যে যারা একটা বলক দিয়ে পুডিং বানাবেন তাদের জন্য বলি, তারা চারটা থেকে পাঁচটা ডিম দিবেন। আর যারা চার ভাগে তিন ভাগ রাখবেন, এক ভাগ এক ভাগ কমাবেন, তাদের জন্য চারটা ডিম দিবেন। আমি দুধ জ্বালিয়ে হাফের একটু বেশি রাখবো, তখন আমি পাউডার দুধ মিশিয়ে দিব। আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন। তাহলে দুধটাকে একটু বেশি করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। ঘন করে নিলে পুডিংটা সেট হবে ভালো, খেতেও টেস্টি হবে। দুধ জাল দিয়ে আমি অর্ধেক করে নিয়েছি, অর্ধেকের একটু বেশি আছে। আমি এখানে পাউডার দুধটা মিশিয়ে নিলাম। আপনারা সবাই তো পুডিং বানান, অনেকে বলে পুডিং বানাইলে ভালো হয় না, ক্যারামেল ভালো হয় না। ক্যারামেলটাও আপনারা দেখে নেবেন আমি কিভাবে ক্যারামেলটা তৈরি করলাম, কিভাবে কোন সময় দুধের আমি ডিম মিশিয়ে নিব, কিভাবে নিব সেটাও আপনাদেরকে আমি দেখাবো। দুধ অনেকটা ঘন হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে আমি ডিম মিশাবো। যদি আপনারা প্রথমবার পুডিং বানিয়ে থাকেন তাহলে আপনারা দুই চামচ পাউডার দুধ মিশিয়ে দেবেন। আমি এখানে এক চামচ দিয়েছি, আপনারা দুই চামচ দিবেন, তাহলে ভালো সেট হবে। আমি এই বাটিতে পুডিং বানিয়ে নিব। এটাতে আমি এখন ক্যারামেল তৈরি করে নিব। যেই বাটিতে পুডিং বানাবো সেটাতেই আমি ক্যারামেল তৈরি করে নিব। প্রথমে আমি দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ পানি দিয়ে দিচ্ছি। ওটাতে ভালো করে মিশিয়ে জ্বালিয়ে নেব। প্রথমে একটু জোরে জাল দিবেন, যখন কালার হয়ে আসবে তখন জালটা কমিয়ে দিবেন। নাড়তেই থাকবেন যেন গোটা না হয়ে আসে। কালার হয়ে আসছে, এই যে দেখেন কত সুন্দর একটা কালার হচ্ছে। অনেকে ক্যারামেল তৈরি করতে পারে না যারা, তারা এইভাবে তৈরি করবেন, দেখবেন সুন্দর একটা কালার হবে এবং সুন্দরভাবে ক্যারামেলটা ছেটও হবে।
আপনারা অফ করে দিবেন, চুলার তাপেই ক্যারামেলটা সেট হয়ে যাবে এবং সুন্দর একটা কালার আসবে। আপনারা জ্বালান তাহলে পুড়ে যাবে। এখন আমি বাটিটা ঘুরিয়ে ক্যারামেলটা এখানে ভালোভাবে সেট করে নেব। আমি এখন তিনটা ডিম নিয়েছি, এই তিনটা ডিম আমি ভেঙে নেব। দুই চামচ চিনি দিলাম, ভ্যানিলা এসেন্স দিলাম এক চামচের একটু কম, এটা ডিমের গন্ধটা যাওয়ার জন্য। আপনারা চাইলে সামান্য একটু লেবু কেটেও দিতে পারেন। ভালোভাবে এটা ফেটিয়ে নেবেন, চিনিটা যখন গলে যাবে। আমার ফেটানো রেডি। এখন আমি দুধও ঠান্ডা হয়ে এসছে, দুধের সঙ্গে ডিমটা আমি মিশিয়ে ভালোভাবে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর ঘন হয়ে আসছে, সুন্দর একটা ঘন হয়েছে। এখন এই মিশ্রণটা আমি ছেঁকে নিব। এরকম একটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে সেট হয়েছে ক্যারামেলটা, আঙ্গুল আর লাগে না, একদম শক্ত হয়ে গেছে। এখানে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিব। এখন আমি একটা বড় সাইজের পাতিল নিয়েছি, পাতিলের নিচে যে তোয়ালা দিয়েছি আমি, আর একটা স্ট্যান্ড। আপনারা পাতিল, কড়াই যেটাই দিতে পারেন দিয়ে দিবেন। আর পানি দিবেন, যে বাটিতে আপনারা পুডিংটা বসাবেন সেই বাটির দুই আঙ্গুল উপরে পানিটা থাকবে। বেশি পানি দিতে যাবেন না, বেশি পানি দিলে অনেক টাইমে কি হয়, ওই বাটিটা পড়ে যায়, যেহেতু উপরে একটা ঢাকনা বসবে, বলকে পানি বাটিটা পড়ে যাবে।
আমি বাটিটা বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপরে। আমি এই পরিমাণ পানি দিয়েছি, আপনারা পানি লাগলে পরে আবার একটু দিয়ে দিতে পারেন, কারণ জাল হলে অনেকটা মেয়ে শুকিয়ে যায়। আমি ঢাকনা উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন পাতিলে একটা ঢাকনা দিয়ে দিব। বড় পাতিলাতে আমি একটা ঢাকনা বসিয়ে দিলাম। জাল দিব আমি এখানে বিশ থেকে পঁচিশ মিনিট জ্বালিয়ে নিব। মাঝে মাঝে চেক করে আপনারা দেখবেন। আমি এর আগে চেক করে দেখেছি, হয়নি। এবার আবার দেখতেছি, দেখি হয় কি না। আপনারা এরকম একটা কাঠি নেবেন, এই কাঠির মাধ্যমে চেক করে দেখবেন, যে কোনো কাঠি হলেই হবে। মাঝখানে ফুটা করে দিবে। হ্যাঁ, হয়েছে, হাতে কোনো পানি লাগেনি। রেডি আমার পুডিং। আপনারা এরকম করেই বানাবেন। এখন আমি নামিয়ে নেব। নেমে ঠান্ডা করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখেন কত সুন্দর পুডিংটা সেট হয়েছে এবং সুন্দর একটা শক্ত হয়েছে। পুডিংটাকে ঢেলে নিলাম। এরকম করে আপনারা ঢেলে নেবেন। খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখেন কালারটা খুব সুন্দর, দেখতে ভালো লাগতেছে। আমি কেটে নেব, দেখি কেমন হয়েছে, কেটেই দেখব এবং আপনাদেরকেও দেখাবো। যদি আমার এই পুডিংয়ের রেসিপিটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে, এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।